বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা এখন যে প্রজেক্টটাতে আছি, আপনারা কিন্তু খেয়াল করছেন যে এই প্রজেক্টের আমগুলাতে কেন প্যাকেজিং করা। প্যাকেজিং করার একটাই উদ্দেশ্য, সেটা হচ্ছে যে এই আমগুলা ভাঙতে কিন্তু এখনো অনেক দিন সময় বাকি আছে, ঠিক আছে? মোটামুটি আপনার এক দেড় মাস সময় আছে ভাঙতে বাকি। তো এর মধ্যে কোনো ধরনের খারাপ পোকা যেন এই আমটাকে আক্রমণ না করতে পারে। ইভেন এই প্যাকেজিং করার ওয়েতে আমরা কিন্তু আর এখানে বিষ প্রয়োগ করতে পারবো না বা বিষ প্রয়োগ করার প্রয়োজনও নেই। তো সো এই হেলদি ফুডের জন্য যে ফুডরা আপনি খেলে পারে আপনার কোনো ক্ষতি হবে না, সেই ফুডটাই কিন্তু আমরা আপনাদের কাছে দেওয়ার চেষ্টা করি। আমাদের নিজস্ব বাগানে প্যাকেজিং সহকারে এই আপনারা বারি ফোর আম যদি নিতে চান, একমাত্র আমাদের সঙ্গে যোগাযোগ করলে আমরা একবার পিওর অথেন্টিক নিজের বাগান থেকে, বাড়ির বাগান থেকে আপনাদের কাছে কিন্তু পৌঁছায় দিতে পারবো, ঠিক আছে? এই ক্যাপাসিটি আমাদের আছে। সো আমাদের কাছ থেকে আম নিতে কোনো ধরনের কোনো সংকোচ বোধ ছাড়াই আপনারা আম নেবেন। দেখুন আমাদের প্রজেক্ট।